প্রকৃতির কি অপরূপ খেলা! প্রকৃতির কাছে সমস্ত কিছুই কিছুই না, নস্যি। কিছুদিন আগে অবধি যে বৃষ্টিটা গেল, মানে সকাল দুপুর রাত্রিবেলা ঝমঝম করে বৃষ্টি, বর্ষাকাল ছিল না, আশ্বিন মাস পড়ে গেল, তা সত্ত্বেও প্রচুর বৃষ্টি হলো। ভাদ্র মাসের শেষে তো মানে আষাঢ় শ্রাবণের যে বর্ষণটা সেটা চলে এসেছিল, আষাঢ়ে বৃষ্টি হয়নি, হঠাৎ করে প্রকৃতি ভালো হয়ে গেল। আজকে সোমবার, গতকাল রোববার ছিল, রোববারও বৃষ্টি হয়নি, তো শনিবারও বৃষ্টি হয়নি, শুক্রবার বৃষ্টি ছিল, আর বৃহস্পতিবার তো বেজায় বৃষ্টি ছিল, মানে একদম বর্ষাকালেও এরকম বৃষ্টি হয়নি। অথচ শুক্রবার হালকা বৃষ্টি, রেইনকোট পরে আসতে হয়েছে। আর শনিবার বৃষ্টিটা ছিল না, রোববারও ছিল না, সোমবার তো একদমই রৌদ্র করজ্জল দিন এবং গরম লাগছে। তো তখন ছিল একটা ভালো ওয়েদার, মিষ্টি ওয়েদার, বৃষ্টির মানে একটা ছটা পাওয়া যেত, আকাশে দারুণ একটা মেঘের ঘনঘটা ছিল, দারুণ রোমান্টিক একটা পরিবেশ ছিল। এখন কিন্তু সেটা চলে গিয়ে একদম উষ্ণ গরমের একটা আভা চলে আসছে। আর মানুষের এখনের অভ্যাসটা হচ্ছে মোবাইল দেখে গরমটাকে দেখা, যে কতটুকু গরম আছে, কতটুকু আজকে টেম্পারেচার, আবার ফিলস লাইক, ফিলস লাইক কত, অ্যাকচুয়াল কত। আমরা মানে নিজেদেরকে আর মানে মোবাইলের ওই ডেটা ছাড়া আর নিজেকে ভাবতে পারছি না, অস্তিত্বটাই আমাদের বিলীন হয়ে গেছে। আরে বাবা, গরম লাগছে মানে গরম পড়েছে, কিছু একটা টেম্পারেচার হবে, অনেক গরম তাহলে আর একটু বেশি হবে। তাই বলে যখন ওই ওই মানে তিরিশ ডিগ্রি ফিলস লাইক চল্লিশ, বাপরে বাপ ফিলস লাইক চল্লিশ হলো, তখনই কিন্তু ওই গরমটা যেন চল্লিশ ডিগ্রি না আরও বহু ডিগ্রি হয়ে গেল, পঁয়ত্রিশ ডিগ্রি না আরও বহু ডিগ্রি হলো, মনের দিক থেকেই সে কিন্তু বেড়ে গেল। কিন্তু যদি এই অভ্যাসটা মানুষের না থাকতো, গরম হয়েছে, গরম লাগছে ঠিক আছে, আমি কি ছায়ায় থাকবো, ফ্যানে থাকবো, ঠিক আছে, কিন্তু মানুষ আগেই অসুস্থ হচ্ছে, হয়ে যাচ্ছে ওই মানে ফিলস লাইক দেখে কিংবা টেম্পারেচার মোবাইলে দেখে আর কি। হ্যাঁ, মানে যন্ত্র নির্ভর মানুষ মানে নিজের নিজের অস্তিত্বটা নির্ভর সমস্তটাই করে তুলেছে যন্ত্রের উপর। এই যন্ত্র নির্ভরতা না কমলে, না কাটালে মানুষ সামনে ভয়ঙ্কর একটা বিপদে পড়তে চলেছে, ভয়ঙ্করতম বিপদে পড়তে চলেছে। সব কিছুই তাকে দেখতে হবে মোবাইলে, আজকে টেম্পারেচার কী আছে, আজকে কী আছে। আরে পরে পরিস্থিতি তোমাকে বলে দেবে যে আকাশটা কীরকম, রোদটা কীরকম, গায়ে কতটা ছটা লাগছে। অত দেখার কি আছে? দেখার তো কিছু নেই। তোমার শরীরে ফিল করছো, তুমি ছায়ায় দাঁড়াও।
তুমি দেখছো এটা, তুমি ফ্যানের নিচে থাকো কিংবা যতটা থাকা যায়, কিন্তু আমরা আগেই ভেবে নিচ্ছি সর্বনাশ, আমি শেষ হবে। এতে করে কি হচ্ছে, মানুষের মধ্যে যে আমাদের মধ্যে যে ইমিউনিটি পাওয়ার, শরীরের সহ্য ক্ষমতা, সেই সহ্য ক্ষমতা কমে যাচ্ছে, মানুষ হয়ে যাচ্ছে একদম মানে কি বলবো অত্যন্ত ভঙ্গুর। এমনি সবাই ভঙ্গুর, হ্যাঁ, ভঙ্গুর শরীর কিছুই নেই, তা সত্ত্বেও কিন্তু আরও ভঙ্গুর হচ্ছে পলিথিনের বাতাসে। আজকে বাইশ তারিখ সেপ্টেম্বর মাসের দু হাজার পঁচিশ, মহালয়া ছিল গতকাল, আর কয়েকটা দিন পরেই দুর্গাপুজো চলে আসছে। আশ্বিন মাসের প্রথমেই দুর্গাপূজাটা চলে আসছে। এই আশ্বিনের পরিবেশ একটু নরম প্রকৃতির হোক, দুর্গাপুজো সকলের ভালো কাটুক, আনন্দে কাটুক, এই শুভ কামনা থেকে আজকের এই মধ্য দুপুর থেকে শুভেচ্ছা।